চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই জানো anm gnm দু হাজার চব্বিশের এক্সাম কিন্তু চোদ্দোই জুলাই হতে চলেছে। তো ইতিমধ্যে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। যারা যারা এখনও করনি তারা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নাও। তো শেষ মুহূর্তে যে অ্যাডমিট কার্ডে যে ইনস্ট্রাকশন দেওয়া থাকে এক্সামের আগে কী কী নিয়ে যেতে হবে, কটা থেকে এক্সাম, তো সেই সব নিয়েই আজকে ভিডিওটা। তো চলো আজকের ভিডিও নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো এখানে একটা আমি অ্যাডমিট কার্ড নিয়ে নিয়েছি এবং সেখান থেকেই তোমাদের ইনস্ট্রাকশনটা পড়ে শোনাবো। তো কি কি বলা রয়েছে ইনস্ট্রাকশনে। তো প্রথমে এখানে name, roll number, application number, date of birth সব তোমার পার্সোনাল ডিটেলস দেওয়া রয়েছে। তারপরে এই জিনিসটাই হচ্ছে মেন, এক্সামিনেশন সেন্টার অ্যান্ড অ্যাড্রেসটা কিন্তু দেওয়া রয়েছে। এটা তোমরা অবশ্যই আগে থেকে দেখে নেবে এক্সাম সেন্টারটা একজ্যাক্ট কোন অ্যাড্রেসে রয়েছে, কারণ পরীক্ষার দিন যদি তোমরা সেটা খুঁজতে যাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের এক্সামে সেন্টারে যেতে কিন্তু লেট হয়ে যেতে পারে। ডেট অফ এক্সামিনেশন তোমরা সবাই জানো চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ সানডে। এক্সাম টাইম বলে দিয়েছে বারোটা থেকে দেড়টা পর্যন্ত, twelve noon to one thirty P M. Time of reporting at least one hour before the examination. Examination শুরু হওয়ার এক ঘন্টা আগে কিন্তু এক্সামিনেশন সেন্টারে পৌঁছাতে হবে। তো এখানে বারোটায় টাইম দেওয়া আছে, তো অবশ্যই ক্যান্ডিডেট কিন্তু এগারোটায় সেন্টারে এক্সামিনেশন সেন্টারে কিন্তু উপস্থিত হতে হবে। তারপর বলছে ইনস্ট্রাকশন। প্রথম প্রথম অপশানটা বলেছে যে তোমরা রেজিস্ট্রেশন করার সময় বা ফর্ম ফিল আপ করার সময় যেসব তোমরা নিজের ডিটেলস পুট করেছো সেগুলো যদি কোনো কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটার জন্য কিন্তু বোর্ড রেসপন্সিবল নেবে না, সেটাই বলেছে। তারপরে দিয়েছে the candidate must carry, তোমাকে যেগুলো সাথে নিয়ে যেতে হবে। প্রথমে বলেছে print copy of admit card, যে অ্যাডমিট কার্ডটা প্রিন্ট করাবে সেটা কিন্তু তোমাকে অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। A valid photo identity proof, তোমার আইডেন্টি প্রুফ একটা নিয়ে যেতে হবে, সেটা কিন্তু অরিজিনাল নিয়ে যেতে হবে। Aadhaar card, PAN card, passport, voter card অথবা I D card of the school last attended, এত কিছুর মধ্যে যে কোনো একটা নিয়ে গেলেই হবে। Aadhaar card, PAN card, passport, voter card, I D card of school last attended, এতগুলোর মধ্যে যে কোনো একটা নিয়ে গেলেই হবে। তো বেশিরভাগ তোমরা আধার কার্ডই প্রিফার করবে, Aadhaar card, voter card, PAN card, তো যে কোনো একটা নিলেই হবে। তারপরে বলেছে one copy of the colour photograph, এক কপি কিন্তু কালার ফটো তোমাকে নিয়ে যেতে হবে। কিন্তু এখানেও একটা ব্যাপার আছে, দেখো কি বলেছে, আপলোডেড ডিউরিং অনলাইন রেজিস্ট্রেশন, যেই ফটোটা দিয়ে তুমি রেজিস্ট্রেশন করেছিলে বা ফর্ম ফিল আপ করেছিলে সেই ফটোটাই কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে। কালার ফটো একটা অরিজিনাল কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে।
তারপরে বলেছে no candidate will be allowed to enter the examination hall after the schedule time. তো টাইমটা মেনটেন করতে বলেছে, না হলে কিন্তু এক্সামিনেশন সেন্টারে অ্যালাউ করবে না। No pen will be allowed from outside. Outside থেকে কোনো পেন পেন্সিল কিছু কিন্তু নিয়ে যেতে দেবে না। সেখান থেকেই বলে দিয়েছে black blue ink pen ball pen কিন্তু তোমাকে প্রোভাইড করা হবে। তারপরে বলেছে candidate are not allowed to carry any written and printed material, calculator, pen, docupen, log table, watch, any communication device like mobile phones, Bluetooth device, et cetera inside the examination hall. Any candidate found with such prohibited items will be reported against his her candidate will be summarily cancelled. তো এখানে বলে দিয়েছে যে তোমরা কোনো কিছু বাইরে থেকে নিয়ে যেতে পারবে না, যেমন ক্যালকুলেটর, পেন, ঘড়ি, এগুলো কিছু নিয়ে যাওয়া যাবে না। এছাড়াও যেগুলো আদার্স ডিভাইস রয়েছে, মোবাইল ফোন, ব্লুটুথ, এগুলো তো একদমই নিয়ে যাওয়া যাবে না, বাকিগুলোও নিয়ে যাওয়া যাবে না। তো এগুলো তো তোমরা সবাই জানোই, মোবাইল টোবাইল এগুলো নিয়ে যাওয়া যাবে না। আর এগুলো যদি তোমরা ধরা পড়ো এগুলোর সাথে, তো তোমাদের কিন্তু পরীক্ষাটাও ক্যান্সেল হয়ে যাবে, সেটা এখানে কিন্তু পরিষ্কার ভাষায় লেখা আছে। বলে দিয়েছে ইনকেস যদি এরকম কিছু হয় তাহলে কিন্তু পুলিশও কিন্তু ধরে নিয়ে যেতে পারে, সেটাও কিন্তু এখানে বলে দিয়েছে। তারপরে শেষে টোল ফ্রি একটা হেল্পলাইন নাম্বার দিয়ে দিয়েছে, যেটা তোমরা যে কোনো কোশ্চেন বা কোয়ারি থাকলে সেখানে কিন্তু করতে পারবে তোমরা। তো এই গেল ANM GNM দু হাজার চব্বিশের এক্সাম সেন্টারে যাওয়ার আগে এই সব ইনস্ট্রাকশনগুলো মাথায় রাখতে হবে। তো আজকে ভিডিওটা এইটুকুই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন সবার প্রথমে আমি ভিডিও দিলে আপনার কাছে পৌঁছে যায়। সকল ক্যান্ডিডেটকে আমার তরফ থেকে অল the best. তোমরা সবাই ভালো করে পরীক্ষা দাও, পরীক্ষা দিন, এবং পরবর্তী কাউন্সিলিং যে প্রসেসগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি অবশ্যই আলোচনা করব আমার চ্যানেলে। তো অবশ্যই ওগুলো গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এখানে, thank you.